খতমে নবুয়তের মহাসচিব, আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের সম্মানিত সদস্য সচিব হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি, মঞ্চ বিশ্ব হযরত ওলামায়ে কেরাম, দেশ বিশেষের নেতৃবৃন্দ, সমবেত নবী প্রেমিক তৌহিদি জনতা, আজকের আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনের পক্ষ থেকে কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে অধ্যকার এই খতমে নবুয়ত মহাসম্মেলনের কর্মসূচি করছি। এক নম্বর কর্মসূচি, আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত সর্বস্তরের আলেম ওলামা তৌহিদি জনতার অংশগ্রহণের মাধ্যমে গণস্বাক্ষর কর্মসূচি পালিত হবে। দুই, মে ও জুন মাস জুড়ে দেশের প্রতিটি জেলায় দায়িত্বরত জেলা প্রশাসক ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। তিন, জুলাই দুই হাজার ছাব্বিশ থেকে নভেম্বর দুই হাজার ছাব্বিশ পাঁচ মাসে সারা দেশে প্রতিটি বিভাগে পর্যায়ক্রমে বিভাগীয় খতমে নবুয়ত সম্মেলন আয়োজন করা হবে। চার, উপরোক্ত শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার পর যদি কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম সংখ্যাগুলো সংখ্যালঘু ঘোষণা করার ন্যায়সঙ্গত দাবি সরকার কর্তৃক বাস্তবায়িত না হয়, তবে পরবর্তী কর্মপন্থা নির্ধারণের লক্ষ্যে দেশের প্রতিনিধিত্বশীল শীর্ষ ওলামায়ে কেরামের নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলন আহ্বান করা হবে। সেই সম্মেলনে কঠিন থেকে কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
শুধু দর্শক, আমরা আগামী যে কর্মসূচি ঘোষণা শুনলাম, আগামী উলামা কারামরা বিশেষ করে সারোয়ারদী উদ্যান থেকে ওনারা ওনারা এটা ঘোষণা করবেন।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদের সম্মান কমিটির সম্মানিত নায়েব আমির হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহু।